তোমরা কারা চড়ক মেলায় যেতে পছন্দ করো? আমি তো ভীষণই পছন্দ করি, প্রত্যেক বছর আমি চড়ক মেলা দেখতে যাই। তো এবছরও গিয়েছিলাম। আর এই ভিডিওটা হলো কিন্তু নববর্ষের আগের দিনের ভিডিও। যেহেতু অনেক দেরি হয়ে গিয়েছিলো তার জন্য ভাবলাম ভিডিওটা ছাড়বো কি ছাড়বো না, বাট অনেক কমেন্ট আসছিল চ্যানেলের মধ্যে যে দিদি চড়ক মেলার ভিডিওটা দাও, তাই ভাবলাম তোমাদের জন্য আজকে চড়ক মেলার ভিডিওটা আপলোড করে দিই। আর ওই দিনটা না সানসেটের ভিউটা এত ভালো লাগছিল যে দেখতে, তো তার জন্য আমি এটাকেও ক্যাপচার করে নিয়েছি। আর এটাকে আমি তোমাদেরকে জুম করেও দেখিয়ে দিচ্ছি, ভীষণই ভালো লাগছিল দেখতে। আর যাওয়ার পরে কিছু ফ্রেন্ডসদের সাথে দেখা হয়েছিল, ওদেরকে বললাম আমাদের কিছু ভিডিও করে দিতে, তারপর ওদের সাথেও কিছুক্ষণ ফটোশ্যুট করলাম। আর যেহেতু স্বরূপের আর আমার ফ্রেন্ড সার্কেল একই, কারণ আমরা সেম এজের, তো আমাদের ভীষণ মজা হয় যেখানেই যাই না কেন। আর এত ভিড় ছিল চড়ক মেলা কি দেখবো, তোমরা দেখেই বুঝতে পারছো এত ভিড় যে আমরা ভেতরে তো ঢুকতেই পারিনি। আর এই বছর কিন্তু এখানে বেশ লেটই চলছিল, কারণ সন্ধে হয়ে আসছে, তখনও শিব দুর্গার নাচই চলছিল। এই টাইমে কিন্তু কালীর নাচও শেষ হয়ে যাওয়ার কথা, বাট তোমরা এখন দেখে নাও। আর কপাল ভালো ছিল যে লাইটটাও দিয়ে দিয়েছিল। তো নাচ দেখার পর মেলাতে এসেছি, যেহেতু অনেকের সাথেই দেখা হচ্ছিল তো সবার সাথেই কথা বলছিলাম। আর এই যে কিউট বেবিটা দেখতে পেলাম মেলার মধ্যে, ওর দাদু না বাবার সাথে এসেছে বুঝতে পারছিলাম না। ও না ভীষণ কিউট ছিল, আমি অনেকবার ওকে হাই হাই করার চেষ্টা করছিলাম, বাট ও পাত্তাই দিচ্ছিল না। এক দুবার যেহেতু হাই হ্যালো করেছে, বাট লাস্টে দেখলাম ও আমার দিকে হাই হ্যালো করছে না, স্বরূপ হাই হ্যালো করছে, ওর দিকেই ভীষণ নজর দিয়েছে। তবে ও না ভীষণই কিউট ছিল, আমার তো ওকে কোলে নেওয়ার ভীষণই মন ছিল, বাট সাহস হয়নি বলার, কারণ ও যেহেতু বেশি একটা পাত্তা দিচ্ছিল না। তো তারপর আরও কিছু ফ্রেন্ডসদের সাথে দেখা হলো, তো ওদের সাথেও কিছুক্ষণ ফটোশ্যুট করলাম। মেলাতে আসবো মানে ফটোশ্যুট তো করবোই করবো। আর ওদের সাথে ফটোশ্যুট করার পর ভাবলাম স্বরূপকেও কেন বাদ দিই, ওর সাথেও কিছু ফটো উঠে যায়। মেলাতে আসলাম, ফটো উঠলাম, মেলা দেখলাম, তারপর তো কিছু খেতে হয়, তো তার জন্য চলে এসেছিলাম আমরা ফুচকা কাউন্টারে। তো এখানে আমরা ফুচকা খাবো। আর এই দেখো বেবিটা ওকে পেছন দিকে টানছিল, তার জন্যই আমি এটা একদম স্লো মোশন করে দেখিয়ে দিয়েছি। আর এখানে লেখা ছিল সুস্বাদু ফুচকা, অ্যাকচুয়ালি কোনো টেস্টই ছিল না, একদম আলু ছিল না, তার জন্য বেশি আমি একটা খাইনি। আমার ফুচকা খেলে ভাই এটার মধ্যে একদম বেশি বেশি করে আলু দিতে হবে, না হলে আমি ফুচকা একদমই খেতে ভালোবাসি না। আর আমি শুধু একা একা ফুচকা খেয়ে যাচ্ছি, আমি তো স্বরূপের কথা ভুলেই গেছি। ও বেচারা ভিডিও করছিল আর কোন হাত দিয়ে ফুচকা খাবে, তার জন্য ওকেও কিছু খাইয়ে দিলাম। আর আলু ছাড়া ফুচকা খাওয়ার পর ঝালের হাত থেকে আর গরমের হাত থেকে রেহাই পেতে আমরা সবাই মিলে খেয়ে নিলাম একটা আইসক্রিম। আর আইসক্রিম খাওয়ার পরই ওদেরকে টাটা বাই বাই বলে দিয়েছি, কারণ ওরা চলে যাবে। আর আমরাও কিছুক্ষণ মেলাতে ঘুরে ভাবলাম তোমাদেরকে রাতের ভিউটাও দেখিয়ে দিই, প্রচুর লোক হয়েছিল। আর তারপরেই আমরা সোজা চলে গেলাম মেয়েদের সেই গন্তব্যস্থলে। তোমরা কি বুঝতে পারছো আমি কিসের কথা বলছি? হ্যাঁ, আমি বলছি ইয়াররিংসের দোকানের কথা।
সেখানে চলে গেলাম আমি কিছু ইয়াররিংস দেখতে। আর সেখানে গিয়ে দেখলাম সবই আমার আছে, মানে সবই আছে বলতে অ্যাকচুয়ালি এখানে কোনো নতুনত্ব তেমন কোনো কালেকশন ছিল না, যেগুলো ছিল মোটামুটি প্রায় সবই আছে আমার কাছে। কারণ তোমরা জানো আমি ইয়াররিংস কিনতে কতটুকুই ভালোবাসি। তো বেশি একটা ডিজাইন ভালো না লাগার কারণে আমি আর বেশি একটা দেখিনি, তো তার জন্যই সেখান থেকে বেরিয়ে পড়লাম। আর এদিকে এই দেখো জিলিপির দোকানে চলে এসেছি। তো স্বরূপ আমাদের বাড়ির জন্য জিলিপি কিনে দিয়েছিল, আরও কি জানি একটা দিয়েছিল কিনে আমার ঠিক মনে নেই। আর এখান থেকে ও যেহেতু ওর পিসির বাড়িতে যাবে তাই আমি ওদের জন্য চপ দিয়ে দিয়েছি। আর তারপর এখানে বৃষ্টির জন্য আমি কিছু খেলনা দেখছিলাম আর এই গাড়িটা নিয়েছি। আর গাড়িটা নিয়েই সোজা বেরিয়ে পড়লাম, কারণ এত ভিড় ছিল আর আমরা বাইকের কাছে যাব কি, এত ভিড় ঠেলিয়ে ঠেলিয়ে যাচ্ছি, প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল।
তো
যাই হোক অনেক কষ্টে স্বরূপ বাইকটা বার করলো আর আমরাও বেরিয়ে পড়লাম। আর হঠাৎ করে মনে পড়লো আজকে তো শনিবার, শনি মন্দিরে যেতে হবে। তো সেখান থেকেই সোজা আমরা চলে গেলাম শনি মন্দিরে যাওয়ার জন্য। আর সেখানে গিয়ে ঠাকুরকে প্রণাম টনাম করে সেখান থেকে কিছু প্রসাদও নিয়ে নিলাম।
আর
এতদিন পরে যেহেতু চড়ক মেলার ভিডিওটা আপলোড করেছি তাই ভাবলাম নববর্ষের ভিডিওটা আপলোড করবো। তো সেটা দেখতে হলে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। টাটা।